বলছে আয়না নামক স্ত্রী লোক তার যৌবিক চা কামনা চরিত করার লক্ষ্যে তার প্রতি স্বামী তার প্রতি স্বামী আজাদের আদর ভালোবাসার চাঙ্গা করার জন্য তার স্বামীর অগোচরে ডাক্তারের পরামর্শে দশটি ইয়াবা ট্যাবলেট ভালোবাসার উদ্যোগ হিসেবে স্বামীকে খাওয়ালেন। পার্শ্ব প্রতিক্রিয়া স্বামী আজিজের মৃত্যু হয়। আয়নার অপরাধ কি? এটা একটা বাস্তব ঘটনা আছে, এটা সেম ঘটনা হোটেলে ঘটছে। বেশি উত্তেজনা হইলে যা হয় আর কি।
তিনশো
এখন কি হবে এটা? স্বামী আজিজের মৃত্যু, আয়নার অপরাধ কি হবে?
তাও তিনশো চার স্যার।
তিনশো চার হবে না স্যার?
তিনশো চার স্যার।
তিনশো চার। কে কে রেডি থাকেন?
তিনশো চার হবে স্যার, নরহত্যা হবে।
অবহেলা। তারপরে যান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আসছিল।
রুম আসছে কিন্তু তারপরেও দেওয়া যায়।
হ্যাঁ, তারপর এটা বলেন, রাত্রিকালীন শিফট শেষে বাড়ি ফেরার পর গার্মেন্টস কর্মী রোজিনাকে বেগম থানা টহল পুলিশ ভাসমান জনকর্মী সন্দেহ আটক করে পরদিন আদালত চালান দেয়। এক্ষেত্রে টহল ধরে এসে দায়িত্ব নিরূপণ কি কি হবে?
নিচের তরে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিও।
কি হবে এটা?
উপরটা।
এটা কাটিং সুন্দর, এটা এমনিতে
এই,
ফালা দিবে নাকি?
কি হবে এটা?
এটা করছে।
স্যার তিনশো বিশ।
এটা কি হবে? এই যে
স্যার, পেনাল কোডে ছিয়াত্তর ধারা মাছ হবে না স্যার?
না না স্যার, দুশো বিশ, পেনাল কোড দুশো বিশ।
পেনাল কোডে তিনশো বিয়াল্লিশ যেহেতু আটক রাখছে, আর ডিএমপি হচ্ছে বাউন্ন। তার অবশ্য এটা তার কাজটা ঠিক হয় নাই এই সাইড দায়িত্ব নিরূপণে।
স্যার দুইশো বিশ, তিনশো বিয়াল্লিশ স্যার, দুইটা হবে স্যার।
দুইশো বিশ দুইশো বিশ দেওয়া যাবে না, এটা আলাদা বিষয়, ওটা আলাদা একটা বিষয়।
স্যার দুশো বিশ তো স্যার, দুশো বিশ।
তিনশো বিয়াল্লিশ কি?
তিনশো অবৈধ আটক।
অবৈধ আটক।
অবৈধ আটক।
এখন দেখেন, আজিজ নামে একজন ব্যক্তি এসআই এর পোশাক পরিধান করে আখাউড়া বাজারে গিয়ে পরিচয় দেয় সে একজন পুলিশ পুলিশ অফিসার এবং রেল স্টেশনের কাছে পঞ্চাশ খানা ইন্ডিয়ান শাড়ি উদ্ধার করে। কিন্তু পরে জানা গেল আজিজ প্রকৃতপক্ষে একজন সাধারণ লোক। এক্ষেত্রে এক্ষেত্রে আজিজের অপরাধ কি?
একশো সত্তর স্যার।
হ্যাঁ,
একশো একাত্তর স্যার।
একশো সত্তর হবে স্যার।
এই ভালো করে বলেন। আজিজ নামে একজন ব্যক্তি এসআই পরে পোশাক পরিধান করে আখাউড়া বাজারে গিয়ে পরিচয় দেয় যে সে একজন পুলিশ অফিসার, সে রেল স্টেশনের কাছে পঞ্চাশ খানা ইন্ডিয়ান শাড়ি উদ্ধার
একাত্তরে পোশাক পরিধারণ। তাহলে একাত্তর হবে স্যার, পোশাক পরিধারণ করে স্যার একাত্তর হবে স্যার।
আর কেউ আর কেউ আর কে
একাত্তর স্যার, একশো একাত্তর, একশো একাত্তর।
মেহেদী হাসান কত হবে? মেহেদী হাসান।
একশো একাত্তর, চারশো উনিশ, চারশো উনিশ।
ডাকাতি সব জায়গায় হচ্ছে, আমার রিজার্ভ ফ্রেশ হয়ে গেছে।
পেনাল কোড একশো একাত্তর কার কার হয়েছে?
ওই যে স্যার, একশো একাত্তর।
এই রিজার্ভ একটা দাগ যাবে না, সব প্রত্যেক সার্ভিস বুক যাবে, সাতক্ষীরা হোক বরগুনা হোক, এক রিজার্ভ
স্যার আমি একটা কথা বলতে চাই স্যার। স্যার
আপনারা কথা বললে ক্লাস করবো কেমনে?
এই
যারা কথা বলতে
ভাই আপনারা যদি আমি প্রশ্ন যখন দেই এত সুন্দর একটা আলোচনা, আপনারা এত কথা বলে কেমনে? আপনারা দেখেন, মিউট করে থাকেন, বুঝতে পারেন না।
স্যার সাউন্ড ছেড়ে দিয়ে স্যার অন্য গল্প করতেছে স্যার, আমাদের এ- এদিক কথা শুনতে পারতেছি না।
এটা আমি নেক্সট টাইম থেকে পরপর এরকম করলে আমি কিন্তু আহ, অন্য একটা এই নিব। আপনারা খুব আপনাদের কষ্ট আমার কষ্ট হয়। দেখেন আমার নেট নাই, আমি কত কষ্ট করে এগুলো গুছাইছি, সারাটা দিন গেছে আমার জানেন এগুলা গুছাইতে, উদাহরণগুলো উঠাইতে। তো অতএব একটু মনোযোগী হন ভাই, পরীক্ষা দেন সবাই, একটা ভালো রেজাল্ট করেন। আর এগুলো পরীক্ষা আসার মতো, আমি যেভাবে পড়াচ্ছি আপনার কেউ এরকম আমার মনে হয় না এরকম উদাহরণ টেনে টেনে এরকম সব দিয়ে ছেড়ে দিছে, গাইড বে করছে পড়াইতেছে, এরকম ব্যাখ্যা বিশ্লেষণ কেউ পড়াচ্ছে না। আপনারা দেখেন সব জায়গায়। তারপর দেখেন নেক্সট, নেক্সট।
ও তার অফিস হতে দশটি কলম তার ছেলেকে নিয়ে গেল। চারশো নয় স্যার, চারশো নয়।
রাইট।
ও তার অফিসে দশটি কলম ছেলের ব্যবহার নিয়ে গেল। এগুলো কিন্তু মন করা কোনো প্রশ্ন না। আপনাদের গাইডে আপনার যে পর্যন্ত দেখবেন গাইড শেষ, যারা গাইডে গাইডে সব শেষ হয়ে যাচ্ছে। কত হবে?
চারশো নয়।
চারশো নয়।
শম্পা ইয়া কোথায়? ওই যে শম্পা কোথায়? কত হবে এটা?
স্যার।
আচ্ছা। এখন এখন বাকি যতগুলো প্রশ্ন হবে পনেরো থেকে দশ পর্যন্ত, এক পর্যন্ত সব উপর থেকে দেলোয়ার দিবে, দেলোয়ার রেডি থাকো, দেলোয়ার একটা ধরা হয়নি। কত? তিনশো। আরেকটা কত? চুরি হবে তো। আরেকটা কি দেলোয়ার পেনাল কোডের?
চারশো নয়, চারশো নয় স্যার, চার চার
চারশো নয়।
দেলোয়ার, দেলোয়ার
স্যার স্যার
কত হবে এটা?
ও তার অফিস হতে দশটি কলম তার ছেলের ব্যবহারের জন্য নিয়ে গেল। তিনশো একাশি কেরানি কর্তৃক চুরি। তার অপরাধজনক বিশ্বাসভঙ্গ কি এখানে হবে স্যার? এটা তো হবে না তো স্যার।
এটা তো হবে না, শুধু চুরি হবে।
তার অফিস হতে।
এখন কর্তৃপক্ষ স্যার আপনার আপনার বিশ্বাস করে কাগজ কলম দেয়। কর্তৃপক্ষ তো এখানে আপনি বিশ্বাস করে দিয়েছে, আমি নিয়ে গেলে নিজের ব্যবহারে।
না, বিশ্বাস করে দেয় না, রাখছে, এটা বিশ্বাস করে দেওয়া না। এখানে অফিসে ব্যবহার করে, অফিসে ব্যবহার করবে, কিন্তু আপনি অগোচরে কারো অগোচরে এটা বিনা অনুমতিতে নিয়ে গেছেন, দায়িত্বে আছেন, কোনো কিছু কিছু বলে নাই।
স্যার এটা স্যার চারশো নয় দিলে কি স্যার কাটবে স্যার? তিনশো একাশি।
কাটে দিবে, কাটে দিবে, কাটে দিবে। এই ইয়ে বলো এবার, দেলোয়ার বলো, এই যে পরেরটা বলো।
কখন অপরাধ করার প্রস্তুতি
স্যার তিনশো তিনশো নয় স্যার, তিনশো নয়।
তিনশো নয়।
সবাই একমত, সবাই একমত।
জি স্যার।
জি স্যার, তিনশো নয়।
তিনশো নয়, very good, good. Next question Delwar বলো।
অরাধার লাইনে স্কুল বিজ্ঞান থেকে মানুষের কঙ্কাল।
কি অপরাধ করার প্রস্তুতি নিলে অপরাধ
ও রাজারবাগ পুলিশ লাইন স্কুলের বিজ্ঞানাগার থেকে মানুষের কঙ্কাল অপসারণ করে, ইহাতে কয়ের অপরাধ কি? চুরি স্যার।
তিনশো উনআশি।
একমত সবাই?
তিনশো উনআশি স্যার।
একমত কিনা?
না আশি স্যার, গড় থেকে চুরি, গড় থেকে চুরি স্যার, তিনশো আশি।
একমত সবাই? একমত কিনা?
তিনশো আশি।
একমত সবাই?
একমত স্যার।
স্যার।
তিনশো আশি, good, thank you very much. তারপরে বলো, তারপরে বলো।
রহিম বাড়ি গিয়ে তার স্ত্রীকে করিমের সহিত
আমি বলবো স্যার।
হ্যাঁ তুমি বলো।
রহিম বাড়ি গিয়ে তার স্ত্রীকে করিম যৌন সংগমরত
তিনশো চার।
তিনশো চার হবে।
অবস্থায় দেখতে পেয়ে লাঠি দিয়ে আঘাত করলে সে মারা যায়, উহাতে রহিমের অপরাধ কি স্যার?
তিনশো
তিনশো ষাট স্যার, ওই যে কি জানি কয় অপরাধজনক নরহত্যা।
একমত সবাই? সবাইকে একমত?
একমত স্যার, একমত।
স্যার।
একমত।
Very good. এবার বলো, আবার বলো, ইয়ে বলো, দেলোয়ার বলো।
চুরি মামলা আসামিকে দুই
একটি চুরি মামলায় আসামিকে দুইজন কনস্টেবল থানা থেকে একটি চুরি মামলার আসামিকে দুইজন কনস্টেবল থানা।